আসসালামু আলাইকুম বন্ধুগণ, তারাবী পড়তে সজলকে বাধ্য করলো কে? কেউ না, সজল মিথ্যা বলছে। তারাবি ওমরের বানানো নয়, সজল মিথ্যা বলছে। তারাবির নামাজ চালু করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং। সাহাবীদের নিয়ে তিনি এ নামাজ 3 দিন পড়েছেন, মানে 3 রাত্রি। তারপর এ নামাজ এভাবে সবাইকে নিয়ে পড়লে আল্লাহর তরফ থেকে তারাবি ফরজ হয়ে যাওয়ার আশঙ্কায় ঘরে তিনি একা পড়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে নিয়ে পড়েছেন তার মৃত্যুর পরে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে। যেহেতু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কারণে এ নামাজ ফরজ হওয়ার আশঙ্কা ছিল না এবং এ নামাজের ফজিলত খুব বেশি। আমার এ কথায় বিশ্বাস না হলে কোনো হাদিস গ্রন্থ থেকে নামাজ অধ্যায় দেখে নিতে পারেন। আবারও বলছি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নামাজ চালু করেননি, সজল মিথ্যা বলছেন। সজলের মিথ্যা বলার অভ্যাস আছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।